দুঃখ তাকে তাড়া করেছিল। মেয়েটা ছুটতে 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 কি আর করে হাতে চিরুনিটাই ছুঁড়ে মারল দুঃখকে। আর অমনি চিরুনির 100 দাঁত থেকে গজিয়ে উঠল হাজার হাজার বৃক্ষ। সাপদ সংকুল সঘন অরণ্য বাঘের ডাকে ছমছম অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ। ভয় তাড়া করেছিল তাকে। মেয়েটা ছুটতে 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 কি করে মুঠোর ছোট্ট আতরের শিশিটায় ছুঁড়ে মারল ভয়কে। আর অমনি সেই আতর ফুঁসে উঠল, ফেঁপে উঠল ফেনিল ঘূর্ণিতে। প্রখর কলরলে যোজন যোজন বেপে হিংস্র গেরুয়া স্রোতের তোড়ে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে। প্রেম যেদিন ওকে তাড়া করল, মেয়েটার হাতে কিছুই ছিল না। ছুটতে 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 কি করে শেষে বুক থেকে উপড়ে নিয়ে হৃদয়টাকে ছুঁড়ে দিল প্রেমের দিকে। আর অমনি শ্যামল এক শৈলশ্রেণী হয়ে মাথা তুলল সেই এক মুঠো হৃদয়। ঝর্ণায় গুহায় চড়াইতে উতরাইতে রহস্যময় তার খাদে, তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁপছে। ঝোড়ো বাতাসের জলপ্রপাতের তার ঢালুতে ছায়া, তার চুরুতে ঝাল সাজছেন চাঁদ সূর্যি। সেই ঝলমলে ভরভর্তি হৃদয়টাই বুঝি এগুতে দিল না তার প্রেমিকের ভীতু প্রেমকে। আহা, এবার ওকে তাড়া করেছে ক্লান্তি। হাত খালি, বুক খালি, ছুটতে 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 কি করে এবারে মেয়েটা পিছন দিকে ছুঁড়ে মারল শুধু দীর্ঘশ্বাস। আর অমনি সেই নিঃশ্বাসের হলকায় ফস করে জ্বলে উঠল তার সমস্ত অতীত। 10 দিশিতে দাও দাও করে ছড়িয়ে পড়ল উড়ন্ত পুরন্ত বালির মরুভূমি। এখন মেয়েটা নিশ্চিন্ত হয়ে ছুটছে, তার দুই হাত মাথার উপরে তোলা। যাক, এবার তাকে তাড়া করেছে তার গন্তব্যটাই। নবনীতা দেব সেনের meyeta.